শুভেচ্ছা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুবই এক প্রচণ্ড কাছাকাছি এসে পড়েছে। আকাশের অবস্থা দেখেন, এটা হচ্ছে গিয়ে ঝড় তুফানের সাথে সাথে আকাশের অবস্থা এই মুহূর্তে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি পাহাড়ে আসছি, একটা চা বাগান অঞ্চল এবং পুঞ্জি এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন ভিউটি কত চমৎকার, কিন্তু যে কোনো মুহূর্তে এই দেখেন, এই দেখেন আকাশের অবস্থা, মেঘ কীভাবে যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুগণ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। অলরেডি আকাশে তুফান শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ে না এখনো, এসে পড়বে। তাই বন্ধুগণ, এই ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তাই এখানে রাখি। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।